আপনাদের অনেকের হয়তো জানা নেই, যারা সড়ক দুর্ঘটনায় বিভিন্ন সময় আহত হন, নিহত হন, তাদের জন্য সরকারের তরফ থেকে কিন্তু আর্থিক ক্ষতিপূরণের ব্যবস্থা রয়েছে। বিশেষ করে সড়ক দুর্ঘটনায় যে ব্যক্তিটি মৃত্যুবরণ করবেন তার পরিবার ক্ষতিপূরণ হিসেবে পাঁচ লক্ষ টাকা পাবে। যে গুরুতর আহত হবে তার চিকিৎসার জন্য সরকার তিন লক্ষ টাকার ক্ষতিপূরণ বা সহযোগিতা করবেন এবং যে একটু কম আহত হবেন তার জন্য এক লক্ষ টাকার ক্ষতিপূরণের ব্যবস্থা রয়েছে। তো দর্শক পারেন না, তো সেই জানার ব্যাপারটি কিন্তু আমাদেরকে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাগুরার যে সকল ছাত্র ভাইয়েরা রয়েছেন তারা আমাদেরকে জানিয়েছেন যে এটি দুই হাজার আঠারো সাল থেকে কিন্তু এটি চালু হয়েছে, অথচ অনেকেই এই বিষয়টি জানেন না। তো আমরা হুসাইন ভাইয়ের সঙ্গে কথা বলবো যে তিনি এই বিষয়টি ঠিক কিভাবে জানতে পারলেন এবং জনগণ সম্পর্কে তার মেসেজটা কি। ভাই,
আমি প্রথমত এই মানে হাসপাতালে প্রতিনিয়ত আমি আসতাম, এসে রোগীদের খোঁজখবর রাখতাম। এরই মধ্যে আমি একটা আর কি অ্যাক্সিডেন্ট রোগী দেখি এবং তার জন্য ডিসি অফিসে আমি মূলত তার একটা সাহায্যের জন্য যাই। যাওয়ার পর ডিসি স্যার আমাদেরকে অবগত করেন যে যারা আহত আছে এবং যারা মারা যাবে তাদের জন্য সরকার থেকে বিআরটির মাধ্যমে আর্থিক সহায়তার ব্যবস্থা রয়েছে। তখন আমরা জানতে পারি বিষয়টা। জানার পরে আমরা আমাদের যে যেসব পরিচিত লোক বা যারা আমাদের কাছে আসছে তাদেরকে আমরা মোটামুটি ফর্ম ফিল আপ করে আমরা তাদের আর কি আর্থিক সহায়তার ব্যবস্থা করছি। কিন্তু আফসোসের বিষয় যে অধিকাংশ লোক এই বিষয়গুলো জানে না। যেহেতু আমি মাঝে মধ্যে হাসপাতালের রোগীদের সাথে মোলাকাতে আসি, এসে আমি দেখি যে একটা রোগী তিন মাস চার মাস পরে আছে, কিন্তু সে জানেই না যে সরকার থেকে এরকম একটা আর্থিক সহায়তা প্রদান করা হয়। আমার তারই বিষয়টা লক্ষ্য করার পর আমরা ভাবলাম যে তারই কীভাবে মানুষকে জানানো যায়। আমরা সেই উদ্যোগ নিয়ে আমরা একটা ব্যানার করছি, ব্যানার করে দিচ্ছি এবং পাশাপাশি আমরা এই যে বিআরটিএ বত্রিশ নাম্বার একটা ফর্ম আছে, এই ফর্মটা ফিল আপ করে মূলত দিতে হয়। আমরা প্রায় পঞ্চাশ পিস ফর্ম আর কি আমরা হাসপাতাল কর্তৃপক্ষকে দিয়েছি, যাতে রোগীরা এই বিষয়টা থেকে আর কি আর্থিক সহায়তা পেয়ে থাকে।
দর্শক যেমনটি শুনছিলেন, ভাইয়ারা কিন্তু চমৎকার একটি জিনিস বের করে এনেছেন যেটি অনেকেই জানতো না। তো এই যে ভাইরা যে কাজটি করছেন এই কাজটির জন্য তাদেরকে অবশ্যই ধন্যবাদ জানাতে হয়। ভাই, অন্যান্য জেলার জন্য আপনাদের মেসেজটা কি?
ভাই, আমাদের একটা মেসেজ থাকবে, যেহেতু বিষয়টা আমরা জানার পরে আমরা মাগুরাতে উদ্যোগ নিয়েছি, অনুরূপভাবে আমরা চাই যে আমাদের সারা বাংলাদেশে আর যে বাকি জেলাগুলোতে আছে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভাইয়েরা হোক বা আমাদের ছাত্র আন্দোলনের ছাত্র জাতীয় ছাত্র দলের ভাইয়েরা হোক বা শিবিরের ভাইয়েরা হোক, টোটালে সামাজিক রাজনৈতিক যে সংগঠনগুলো আছে আমরা চাই তাদের মধ্য থেকে কেউ একজন এই মহান উদ্যোগটা নিক এবং বাংলাদেশের সাধারণ মানুষ যাতে বিষয়টা সম্পর্কে অবগত হতে পারে।
ধন্যবাদ। যেমনটি ভাই বলছিলেন, আপনাদের জানার স্বার্থে আরেকবার জানিয়ে রাখতে চাই, এটি কিন্তু সারা বাংলাদেশে দুই হাজার আঠারো সাল থেকে চালু হয়েছে। সড়ক দুর্ঘটনায় যে ব্যক্তিটি মৃত্যুবরণ করবেন তার পরিবার ক্ষতিপূরণ হিসেবে পাঁচ লক্ষ টাকা পাবে। যে গুরুতর আহত হবে তার চিকিৎসার জন্য সরকার তিন লক্ষ টাকার ক্ষতিপূরণ বা সহযোগিতা করবেন এবং যে একটু কম আহত হবেন তার জন্য এক লক্ষ টাকার ক্ষতিপূরণের ব্যবস্থা রয়েছে। তো দর্শক, এই বিষয়টি আমরা আপনাদের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিতে চাই। ভাই, আমাদের আরেকটু মেসেজ দিবেন।
আর একটা বিষয় আছে, অ্যাক্সিডেন্টের অর্থাৎ দুর্ঘটনার ত্রিশ দিনের মধ্যে কিন্তু আবেদন করতে হবে। যদি আপনি ত্রিশ দিনের একদিন পার হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু এই আবেদন গ্রহণযোগ্য হবে না। অবশ্যই যারা আবেদন করবেন তারা অবশ্যই এই বিষয়টা লক্ষ্য রাখবেন।
আহ, ধন্যবাদ ভাইকে। তো আপনাদের আহ, যারা ভিডিওটি দেখছেন সবার জানার স্বার্থে এটি শেয়ার করে দিবেন, সবাই যাতে বিষয়টি জানতে পারে। ধন্যবাদ সবাইকে।